না, কি জ্বালাচ্ছে বাপরে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my new blog. তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। দেখছো এখানে কাজগুলো করে নিচ্ছি। আজকে ছিল একটা স্পেশাল একটা দিন, কেননা আজ ছিল আমার ছেলের জন্মদিন। তো একটা মায়ের কাছে তার ছেলের সন্তানের জন্মদিন মানে এটা যে একটা স্পেশালি দিন, কেননা একটা মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে। 10 দিন 10 মাস পেটে ধরেছে তাকে, তার জন্য সব কিছু করাটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে সকাল করে সব কাজ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কাজ করে অনেক কিছু রান্নার ব্যাপার আছে, তো তার জন্য অনেকটা টাইম লাগবে, তো আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা চাপাতে হবে। তাই আমি সব কাজ একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আনাজ কাটতে বসে গেছি, দেন আনাজগুলো ধুয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। এখানে বেগুনটা ভাজতে শুরু করে দিয়েছি। এখানে দেখো ঘি করলা আছে, তারপর কুমড়ো আছে, এগুলো সব ভাজবো। এখানে আছে চিচিঙ্গা, হুঁকো যেটাকে বলে, এগুলো সব ভাজবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
জন্মদিনে বড় রাঁধুনি রান্না করছে, তুমি রান্না করছো? হ্যাঁ, উনুনে জাল দিচ্ছ? লাঠি দিয়েছো উনুনে? ও, ভাত হয়ে গেছে? ভাত কি হয়ে গেছে? বলছে ভাতটা কি হয়ে গেছে? এ কি চলে যাচ্ছ কেন? আর মেরে ফেললো। মাছ এখানে আছে, বাটা মাছ, এখানে আছে
আমি অত মাছ খেতে পারবো না।
রুই মাছ, রুই মাছ, চিংড়ি, এখানে আছে চিংড়ি।
ডিমটা দেখালাম।
এখানে দেখো সব ভেজে নিই। এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। দেন তারপর ভাজছি মাছের ডিম। এগুলো সব মানে কি অল্প অল্প করেছি, এগুলো ছেলের জন্য, ছেলে ভালোবাসে তো ওর জন্য করছি। মাংসটা এখনও বাকি আছে, মাংসটা মা করবে। প্রায় সব রান্নাই বলতে গেলে হয়ে গেছে, এবারে খুব একটা বেশি কিছু করছি না।
হয়ে গেছে আমার পর্ব, এবার মা করবে মাংসটা, মা করবে।
হয়ে দাও।
আলু, ওরে বাপরে অনেক জোর জ্বলে গেছে উনুনটা। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা হলেই হয়ে যাবে। আর পায়েসটা বাকি আছে। মাংসটা এখানে মাংসটা রাখা আছে, আর বাকি সব রান্না হয়ে গেছে। শাক, ডাল, তরকারি, ভাজাভুজি, 6-7 রকমের ভাজাভুজি সব কিছুই হয়ে গেছে। মাংসটা হলেই হয়ে যাবে। ইনি দেখো সেজে ফেলেছে। আমি চান টান করে রেডি হয়ে গেছি, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার দেবো ছেলেকে খেতে। তো আজকে কি সেটাও তোমাদেরকে শেয়ার করি। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, বাট আজকে না ছিল 21শে জ্যৈষ্ঠ, মানে বৃহস্পতিবার। যেহেতু সেদিন দশহরা ছিল, তোমাদেরকে আমি বলেছি, তো দশহরার জন্য ওর আমি জন্মদিন পালন করতে পারিনি। লুচি বা এইসব মিষ্টি মিষ্টি এগুলো দিয়েছিলাম, কিন্তু যেহেতু আমাদের ভাত খাওয়ার নিয়ম নেই, সব শুকনো খেতে হয়, তো তার জন্য ওকে কিছু দিতে পারিনি। তো আজকেই সেটা পালন করছি। সব মানে 5 রকম ভাজা, পায়েস ফায়েস যা করার হয়, আর সেটাই আজকে করে দিচ্ছি। তো এখানে দেখো আমি থালা ফালা বাসন বার করে ফেলেছি। ও বলছে মাটির থালায় দিতে, তো আমি বলছি বউ মাটির থালা তো এখন রেডি করা নেই, আর কাঁসার থালাতেই তোকে দিয়ে দিই। তো ওই জন্য ওরা এখন সব কিছু রেডি হয়ে গেছে, এবার ওকে এখন খেতে দেবো। তো মায়ের মাংস প্রায় হয়েই গেছে, হয়ে গেছে তো গো মাংস হয়েই গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। আর ওদিকে পায়েসটা হচ্ছে, পায়েসটা হলেই হয়ে যাবে। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে পায়েস, পায়েসটা হলেই হইয়া যাবে।
অনেক দেরি হয়ে গেছে, এবার ছেলের ভাতটা আগে রেডি করে দেবো, ওর খাবারটা। ওকে দেখো থালাটা সুন্দর করে সাজিয়ে দেবো, বাচ্চা মানুষ একটু সাজিয়ে দিলে ওর ভালো লাগে। এখানে ওকে আশীর্বাদের জন্য বসিয়ে দিয়েছি, আগে আশীর্বাদ করে নেব, দিয়ে তারপর ওকে খেতে দেবো। কারণ সব থেকে বড় আগে বড়দের আশীর্বাদ, যেন ওর আগামী দিনটা অনেক ভালো কাটুক আর মানুষের মতো মানুষ হোক। সবাই তোমরা একটু আশীর্বাদ করো আর মন দিয়ে যেন একটু পড়াশোনা করে।
ওই দাদার বিয়ে হচ্ছে, দেখ না বিয়ে হচ্ছে, আমার কাছ থেকে দাঁড়িয়ে দেখ। মায়ের কাছে গেলে মা দেখতে দেবে না। দেখ না আমার
হ্যাঁ।
যে মানু দিদি
অত দিতে নেই, একটু একটু দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দিদিকে প্রণাম করছে। ওরে ওরে ওরে,
তো প্রায় সবারই হয়ে গেছিলো, এবার সবশেষে ওর বাবা বসেছে। কারণ আমরা এমনিই সব সময় আশীর্বাদ করি যেন আমাদের ছেলে মানুষের মতো মানুষ হয়, তবুও এটা ওর ভালো লাগার জন্য আশীর্বাদ, যাই হোক। তো
এই দেখ, ওরে বাবারে।
আমি তো এই আঙুলে দিলাম।
লেগে যাবে। ওই দেখ, ওকে দ্বিতীয় আঙুল, ওকে দ্বিতীয় আঙুলই তো বললুম, ওই আঙুলে দেয়।
এই তো ওই আঙুলটা দিয়ে
দ্বিতীয় আঙুল কোনটা? ওইটা হয়ে গেছে?
নড়ে আঙুল।
না না, একটা ছবি তুলে নি। হ্যাঁ দেখো প্রণাম বলছে, আবার করছে দাদু।
এই মা,
মানুষ ওরাই।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবার দেবো ছেলেকে খেতে। ওকে সাজিয়ে দিচ্ছি দেখো। আগে আমি পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছি, যেহেতু একটু পায়েসটাই খাইয়ে দিতে হয়, তো আমি ওকে পায়েসটা খাইয়ে দিচ্ছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কেমন হয়েছে পায়েসটা? হেভি হয়েছে না? আমি না খেলেই এমনি হেভি হয়।
কেন পল্টুকে খেতে নেই? পল্টু খাবে না কেন?
বাবা বসেছে খাওয়াবে, ওই দেখ মিষ্টি দিয়ে শুরু করেছে।
তারপর আমি বসে পড়া নে।
হ্যাঁ।
পায়েস চামচে করে খাইয়ে দিতে হয়, সবাইকেই খাওয়াতে হয় একটু করে চামচ। দেখি দাঁড়িয়ে তুলি না, নাও দেখি, আমাদিকে দেখো, আমাদিকে দেখো, এইদিকে দেখো। তারপর চিংড়ি মাছ মালাইকারি, এখানে বাটা মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা, শাকের তরকারি, ডাল, চিকেন, মিষ্টি, চাটনি, পায়েস, আম। আর এখানে আছে ভাজায় আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের ডিম ভাজা, ঘি করলা ভাজা, পাঁপড়, চিচিঙ্গা ভাজা, আর এখানে কুমড়ো ভাজা, ভাত, লেবু। আর এখানে আছে ম্যাঙ্গো আর স্প্রাইট, জল নিয়ে বসেছি। সবার খাওয়া হয়ে গেছে, বাবু ওখানে খাচ্ছে, বাবা ওজা নিয়ে বসেছে, ওই দেখো দেখি খাও। আর আমাদের এই ভাত ফাত বাড়া হয়ে গেছে, এবার খালি খাবো, তাহলেই হয়ে যাবে। কি গো, তুমি খাবে না? খাবে না তো? বসে থাকো তাহলে। বাবু কেমন খাচ্ছিস? এখন খেতে ব্যস্ত, ভাই ভরে বসেছে এখন ওইদিকে।
তো এবার এখানে সন্ধ্যাবেলা কেক কাটিংয়ের জন্য সব প্রস্তুতি পর্ব চলছে, এখানে সব কিছু রেডি করা হচ্ছে। আর দেখো কতগুলো পুচকি পাচকা এসেছে, এদেরকে ডাকা হয়েছিল।
এই দড়ি করে বেঁধে
সর সায়ন সরে যা।
এই সব বেলুনগুলো দে।
হ্যাঁ, তুই একটা বেলুন নিয়ে পড়ে আছিস?
নাও অনেকগুলোই
আর অন্যরকম কিছু ছিল না কেক?
তোরটা হাতে ক্লিপ বেঁধে দে।
আচ্ছা এটা তো এই দিকে দেবো নাকি? এই দিক থেকেই তো দেখা যাবে।
এই দিকটা এখানটা
আমার দিকে বলবি তো।
ও তখন কাটেইনি।
শোনে, এদিকটা ঘুরে আয়, এদিকটা থেকে দে, এদিকটা থেকে দে, এদিকটা থেকে দে না রে, ছবিটা ভালো আসবে, ভিডিওটা। হ্যাঁ, এদিকটা থেকে দে এবার।
চারটেই সবাইকে দিচ্ছে।
এই ছবিতে দিবি একখানা দেবে দেবে দাঁড়া।
এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক ভিডিওটা করা হয়নি, আমিও ব্যস্ত ছিলাম, ছেলে কেক কাটছে ওর কাছে ছিলাম, ভিডিওটা কেউ করেনি বা যাই হোক ভিডিওটা খুঁজে পাচ্ছি না, দিতে পারলাম না। কেক কাটা হয়ে গেছে, ছেলে এখানে সবাইকে চকলেট দিচ্ছে, আরও আমাদের দেওয়া হয়েছিল প্লেটের মধ্যে পায়েস, কেক, একটা আইসক্রিম, তারপর চকলেট, আরও কিছু দেওয়া হয়েছিল, মিষ্টি। তো ওগুলোর ভিডিও নিইনি, যাই হোক ওগুলো ভিডিও করাটাও ঠিক না, তো ওই জন্য আমার মনে হলো তাই করিনি বা দিইনি।
আর বলাটাও হয়তো ঠিক হয়নি, জানি না, ভুল হলে ক্ষমা করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। আর বাচ্চাদের সঙ্গে আনন্দ করাটা একটু আলাদাই, বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করলেই তাদের ভালো লাগে। তো একটুখানি তো আনন্দ করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানিও। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব নেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ফলো করে দিও। সো সবাইকে টাটা, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।
ওই এটা করে তুমি এত দাও।
তুমি একটু নিয়ে খাইয়ে দাও ওকে। হবে না, ক্যামেরাটা একটু করো তো। কিছুই হবে না। সবাইকে একটু করে দাও।